প্রিয় সম্মানিত সুধী, উপস্থিত দেশপ্রেমী ছাত্রবৃন্দ এবং আমার সম্মানিত উপস্থিত উস্তাদবৃন্দ, সকলকে সালাম শ্রদ্ধা জানিয়ে দেশকে সামনে রেখে সংক্ষিপ্ত দু একটা কথা বলি, আমি আমার বক্তব্যের জবনিকা টানব। সম্মানিত সুধী, আমাদিগকে জেনে রাখতে হবে, এই দেশ ভারতবর্ষ, আমাদের কলিজায় এই দেশটাকে জায়গা করে রাখতে হবে। আমাদিগকে ভুলে গেলে চলবে না। এই দেশ ইংরেজ ব্রিটিশের মতো খতরনাক এক জীবের আয়ত্তে ছিল এই দেশ। তারা এই দেশটাকে শাসন এবং শোষণ করে ভারতবর্ষের অগণিত নাগরিকের উপরে অত্যাচারের স্টিম রুলার চালিয়ে ভারতবর্ষের হিন্দু, মুসলিম, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী, ছাত্র, যুবক, সব দলমত নির্বিশেষে মানুষের উপরে রুলার চাপিয়ে তাদের উপরে অকথ্য নির্যাতন এবং অত্যাচার করত। কিন্তু সেই ব্রিটিশের সামনে তাদের বিরোধিতা করার এবং তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার কথা বলার ক্ষমতা ভারতবর্ষের সেই সময় কারোর ছিল না। সব ধর্মের সব জাতের মানুষ অতঃপর একসঙ্গে মিলিত হয়ে, তার মধ্যে যেমন মাওলানা হিফজুর রহমান সাহেব ছিলেন, মাওলানা আবুল কালাম আজাদ ছিলেন, সুভাষচন্দ্র বোস ছিলেন, মহাত্মা গান্ধী ছিলেন, এইভাবে ভারতবর্ষের যারা শহীদ হয়ে অনেকেই চলে গেছেন, তারা যারা আত্মবলিদান করে এই দেশ স্বাধীন করে চলে গেছেন, তারা ভাবলেন যে এই দেশকে যেন যেন তেন প্রকারে আমাদিগকে স্বাধীন করতে হবে। এই দেশ ব্রিটিশের হাত থেকে মুক্ত করতে গিয়ে অসংখ্য অগণিত ওলামা, অগণিত মানুষ, অগণিত হিন্দু এবং মুসলিম, তারা শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করে দিয়ে আমাদিগকে আমাদের কাছে রেখে গেছেন। এখন আমাদের দায়িত্ব হবে এই দেশটাকে বুক দিয়ে, নিজের জীবন দিয়ে এই দেশটাকে আগলিয়ে রাখতে হবে। এই দেশ সেই দেশ, যে দেশে সুভাষচন্দ্র বোস যে মঞ্চে দাঁড়িয়েছিলেন, সেই মঞ্চে মাওলানা আবুল কালাম আজাদ ছিলেন, সেই মঞ্চে মাওলানা হিফজুর রহমান সাহেব ছিলেন। আজও সেই মঞ্চে দাঁড়িয়ে, যে মঞ্চে মাওলানা রহমতুল্লাহ চৌধুরী সাহেব আছেন, পাশাপাশি হিল্লোল বন্ধু আছেন, অসীম ব্যানার্জি আছে, মমতা ব্যানার্জি থাকবে, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব থাকবেন, আদিবাসী বাগদি বাউরি থাকবে যে মঞ্চে, এ ভারতবর্ষ হচ্ছে সেই ভারতবর্ষ যেখানে সব সম্প্রদায়ের মানুষ সম্মিলিতভাবে বসবাস করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত দুঃখের বিষয়, এই ভারতবর্ষের সম্প্রীতিকে অক্ষুণ্ণ না রেখে ভারতবর্ষের সম্প্রীতিকে খণ্ড খণ্ড করার জন্য ডিভাইডেড রুলস তৈরি করতে এক শ্রেণীর মানুষ তারা উঠে পড়ে লেগেছে এবং তারা সবসময় মুখিয়ে আছে কি করে মানুষের মধ্যে ডিভাইডেড করে আবার ভারতবর্ষকে আবার অগ্নিগর্ভ করে তুলি। আমাদিগকে 15ই আগস্ট আজকের দিনে শপথ নিতে হবে। বিচ্ছিন্নতাবাদী যারা আছে, সাম্প্রদায়িক দল যারা আছে, উগ্রপন্থী যারা আছে, সমাজ বিরোধী যারা আছে, তাদের চক্রান্তকে ব্যর্থ করে দিয়ে আবার আমাদিগকে শপথ নিতে হবে, সংবিধানকে সামনে রেখে আবার মিলে মিশে চলতে হবে। এই ভারতবর্ষের যে কোনো সময়ে বিপদ আসুক না কেন, আমি ছাত্রদিগকে বলবো আমরা দেশের জন্য এক একটা সেনা হিসাবে তৈরি হবে ইনশাআল্লাহ। সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক, আমাদের কলিজা, আমাদের নয়নের মণি মৌলানা হযরত মৌলানা মেহমুদ মাদানী সাহেব মুদ্দাজিল্লাহুল আলী, তিনি এক রুদ্ধদ্বার বৈঠকে তিনি বলেছিলেন, গোটা পৃথিবীতে অসংখ্য দেশ আছে, আমি 107টা দেশ ঘুরেছি। 107টা দেশ ঘোরার পরে আমি যখন অন্য দেশ থেকে আমার দেশ এই ভারতবর্ষের মাটিতে ফ্লাইট থেকে যখন মাটিতে পা দিই, আমি দায়িত্বের সঙ্গে বলছি, অন্য দেশের ফুলের যে সুগন্ধি, এই ভারতবর্ষের মাটি তার থেকে বেশি সুগন্ধি। এটা আমাদের নেতার কথা, এটা আমাদের নেতার, আমাদের কলিজার, আমাদের মানুষের, আমাদের আমিরের কথা। অতএব আমাদের আমিরের ভিতরে, আমাদের নেতার ভিতরে এত বড় দেশপ্রেম তাদের ভিতরে আছে। আরএসএস নামক সংগঠন গোটা ইতিহাস 100 বার করে খুঁজে পড়লেও তাদের আত্মবলিদানের কথা খুঁজে পাবেন না। দারুল দেওবন্দ ভারতবর্ষের ইতিহাস, স্বাধীনতার ইতিহাস খুললেই ওলামাদের কথা, দেওবন্দের কথা, আকাবিরদের কথা আপনি হাজার হাজার পাবেন। দুর্ভাগ্য আমাদের, সেই ইতিহাসগুলোকে চেপে রেখে দিয়ে মিথ্যা ইতিহাস রচনা করে মানুষের সামনে ফেলার চেষ্টা করছে। আজকে সেই জন্য আমাদিগকে জামিয়া করজগ্রাম মাদ্রাসা স্বাধীনতা সংগ্রামীকে সামনে রেখে, দেশের ভালোবাসাকে সামনে রেখে এই মাদ্রাসার প্রতিষ্ঠা। আমি ছাত্রবৃন্দদিগকে বলবো, তোমরা রাজ্য তথা দেশ যেখানেই যাবে, এই যদি তোমরা মাদ্রাসা করো, মাদ্রাসার শিক্ষক হও, মাদ্রাসার মুহতামিম হও, মসজিদের ইমাম হও, সর্বত্র এখান থেকে শিক্ষা নিয়ে যেতে হবে, আজীবন মরণ পর্যন্ত ফুটিয়ে তুলতে হবে। 15ই আগস্টকে পালন করতে হবে, স্বাধীনতার কথা বলতে হবে, গ্রামে গ্রামে শহরে শহরে লাইব্রেরি তৈরি করতে হবে, আসল ইতিহাসের বইগুলো মানুষের সামনে পৌঁছে দিতে হবে। আমাদের কত অবদান এই ভারতবর্ষের জন্য আছে, আমরা বলাবলি করি না, সেই জন্য আমরা এত পিছিয়ে আছি। সেই জন্য এই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী একটা সংগঠনের নাম হচ্ছে জমিয়তে ওলামায়ে হিন্দ। আমি আপনাদিগকে বলবো, যে দল যত কথাই বলুক না কেন, যে দল যত মাতব্বরি করে হুঙ্কার ছাড়ুক না কেন, অত সস্তা নয় তাদের সংগঠনের সঙ্গে, তাদের দলের সঙ্গে এই ভারত স্বাধীনতা সংযুক্ত আছে। কিন্তু আমার গর্বের সংগঠন, আমরা যে সংগঠনকে ফলো করে চলি, জমিয়তে ওলামায়ে হিন্দ, আমাদিগকে শপথ নিতে হবে, স্বাধীনতা সংগ্রামী সংগঠন জমিয়তে ওলামায়ে হিন্দ যখনই ডাকবে তাদের ডাকে সাড়া দিতে হবে। পার্লামেন্টে নতুন নতুন মুসলিম পার্সোনাল ল নামক এই মুসলিম পার্সোনাল ল নামক এই বডিটাকে ভেঙে দেওয়ার চক্রান্ত এবং পরিকল্পনা চলছে। আজ যদি আমরা জমিয়তকে ফলো করে যদি রাস্তায় না নামি, শহরে না নামি, গ্রামে গঞ্জে না নামি, আন্দোলন না করি, জনসভা না করি, মানুষ বুঝতে পারবে কি করে? সেই জন্য আমাদিগকে পার্লামেন্টে ইসলাম বিরোধী, মুসলিম বিরোধী, পার্সোনাল ল বিরোধী কোন রকমের আইন যখন চালু করার চেষ্টা করবে তারা, আমাদিগকে জমিয়তের ডাকে, ওলামায়ে হক্কানি রব্বানীদের ডাকে আমাদের সমস্ত কাজ ছেড়ে ফেলে দিয়ে এমার্জেন্সি মনে করে তাদের ডাকা সাড়া দিয়ে তারা যদি লং মার্চ বলে আমরা লং মার্চ করব, অবরোধ বললে অবরোধ করব, যদি দিতে হয় স্বাধীনতার জন্য আমাদের উত্তরসূরি যারা দিয়েছিলেন তাদের মতো করে আমরা রক্ত এবং জীবন দিতে প্রস্তুত থাকবে, এই মানসিকতা তৈরি করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে এই দেশকে ভালোবাসা, সামনে ভবিষ্যতে যারা আরো দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেই দিকেও ফলো রাখতে হবে। এসব এক একটা সৈন্য, এক একটা ভারতবর্ষের রত্ন। আমি সেই জন্য সকলকে বলবো, আবারও আমরা শপথ নিই, সংবিধানকে বাস্তবায়ন করব, সংবিধানকে জীবন দিয়ে বুক দিয়ে আঁকড়িয়ে রাখবো। মিথ্যা ইতিহাস বলে এই ভারতবর্ষকে শেষ করা যাবে না, তার আমরা প্রমাণ দেখলাম গত নির্বাচনে। একটা দাদা, দেশের একমাত্র দাদা, সে বলছে আমি যা বলবো তাই, এরপরে আইন আঙুলের ডগায় তৈরি হয়ে যাবে, আমি ইশারা করব তো ধারাধার ধারাধার আইন পাস হবে। অত সস্তা নয় বন্ধু। সেই জন্য দেখলেন এই গত নির্বাচন চলে গেল, ভারতবর্ষের সংবিধান এমন ভাবে আমাদিগকে রাস্তা দেখিয়ে দিয়ে গেছে জালিমের অত্যাচার থেকে বাঁচার জন্য। তাই সবাই সেই অধিকার আপনার প্রয়োগ করে তাদের ডান হাতকে ভেঙে দিয়ে, দুর্বল করে দিয়ে ভারতবর্ষের সংবিধানকে বাস্তবায়ন করার জন্য সংবিধানকে ফলো করে আমরা তাদের ডান হাত এবং তাদের শক্তিকে আমরা ক্ষুণ্ণ এবং তাদের শক্তিকে আমরা ক্ষয় করে দিয়েছি। তারা যা খুশি হয় তা আর তা করতে পারবে না। সেই জন্য সকলকে বলবো, দেশকে ভালোবাসা এটা বুকের ভিতরে সব সময় আগে রাখবো। দেশ বিরোধী কথা উঠলেই আমার বাপ হোক, আমার ভাই হোক, আমার পড়োশি হোক, দেশদ্রোহিতার কোন জিনিস দেখলেই আমরা সাপাতে তার বিরোধিতা করব ইনশাআল্লাহ। সকলকে শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা জানিয়ে, দেশকে সামনে রেখে দেশের ভালোবাসা জানিয়ে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত দু একটা কথা বলি, বক্তব্যের জবনিকা টানছি। জয় হিন্দ, জয় হিন্দ, ভারতবর্ষ।